ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ সংক্ষেপে ডাকসু হিসেবে পরিচিত হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ। এটি 1923-24 শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নামে প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে 1953 সালে গঠনতন্ত্র সংশোধনের মাধ্যমে পূর্ব নাম পরিবর্তন করে বর্তমান নাম ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ গ্রহণ করা হয়। ঢাবি কেন্দ্রীয় ছাত্র সংসদকে বাংলাদেশের দ্বিতীয় সংসদ বলা হয়। বাংলাদেশের গণতান্ত্রিক চেতনা ও স্বাধিকার আন্দোলনের অন্যতম সূতিকাগার হলো এই ছাত্র সংসদ। প্রতিষ্ঠাকালীন সময় থেকেই বাংলাদেশের সামগ্রিক ইতিহাসে গৌরবময় ভূমিকা রাখে এই ছাত্র সংসদ। 52-র ভাষা আন্দোলন থেকে শুরু করে পরবর্তীতে 62-র শিক্ষা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 71-এর স্বাধীন বাংলাদেশ নির্মাণের লক্ষ্যে রক্তক্ষয়ী জাতীয় মুক্তি সংগ্রাম এবং পরবর্তীতে স্বাধীন বাংলাদেশে স্বৈরাচার ও সামরিকতন্ত্রের বিপরীতে দাঁড়িয়ে গণতান্ত্রিক বাংলাদেশ গঠনে সাহায্য করেছে ঢাবি কেন্দ্রীয় ছাত্র সংসদ। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু কেন্দ্রীয় কমিটি ও হল সংসদ সমূহের নির্বাচন 2025 সালের 9 সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। এটি হবে 2024 সালের ছাত্র জনতার অভ্যুত্থানের পর দেশের ছাত্র রাজনীতিতে প্রথম বৃহৎ নির্বাচনী আয়োজন।
বর্তমানে পরিস্থিতি কি বুঝছেন, নির্বাচনের পরিস্থিতি?
আমরা বর্তমানে নির্বাচন পরিস্থিতি যেটা বুঝছি যে কিছু কিছু প্রার্থী যারা আছে স্বতন্ত্র এবং আমাদের ছাত্র শিবির থেকে, তারা কিছু নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন করতেছে এবং অন্যান্য অনেকে আচরণবিধি মেনে তাদের কাজকর্ম চালু করতেছে। এবং গতকালকে রাতে যেটা আমাদের মহসিন হলে হলো একটা সহিংসতার ঘটনা, এটা অবশ্যই আমাদেরকে খারাপ লাগে যে ডাকসু এখনও আসতে পারলো না, তার আগেই এরকম একটা ঘটনা ঘটে গেল। তো ওভারঅল এরকম আপস অ্যান্ড ডাউনসের মধ্যে চলতেছে। আলহামদুলিল্লাহ আমরা আশাবাদী।
জি, আপনারা তো আশাবাদী যে আপনার প্রার্থী এখানে জয়যুক্ত হবে।
জি,
যে আপনি কিসে আছেন?
আমি মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের যুগ্ম আহ্বায়ক, 20-21 সেশন, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট। আমার নাম মোহাম্মদ আশফাকুল্লাহ খান সিয়াম। আমি যদিও নিজে সক্রিয়ভাবে ডাকসুতে অংশগ্রহণ করতেছি না, কিন্তু আমার দলের যেই ভাইরা অংশগ্রহণ করছে তাদের জন্য কাজ করতেছি।
বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন হতে যাচ্ছে, আপনারা জানেন। প্রচণ্ড ইচ্ছা, আগ্রহ এবং উদ্দীপনা নিয়ে ছাত্রদের মধ্যে একটি চাওয়া যে একটি সুন্দর তাদের মধ্যে থেকে একজন ছাত্র প্রতিনিধি বের হোক, যে কিনা তাদের যে প্রত্যাশা সেটা পূরণ করবে। সেই পর্যায়ে আমরা দেখছি একজন প্রার্থী। আপনারা কি চাচ্ছেন এই নির্বাচনে বা আপনাদের প্রার্থীর চাওয়া কি?
আচ্ছা, আমি মূলত এই নির্বাচনে একজন প্রার্থী, মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক হিসেবে নির্বাচন করছি।
জি জি।
দেখেন, ডাকসু নির্বাচনটা আমাদের অনেক বছর পর পর হয়। এর পেছনে অনেকগুলা কারণ আছে, যার মধ্যে অন্যতম হচ্ছে দলীয় দাসত্ব বা দলের যে এজেন্ডাগুলো আছে সেই এজেন্ডাগুলো বাস্তবায়ন করতে চায় ছাত্র সংগঠনগুলো, যার ফলে আমাদের ডাকসুটা বন্ধ করে দেওয়া হয়। 1990 সালে একবার হয়েছিল, তার ঠিক 28 বছর পর 2019 সালে, তারপর হচ্ছে আবার 6 বছর পর 2025 সালে আমরা সেই নির্বাচনটা পাচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনকে ঘিরে একটা আমেজপূর্ণ এবং উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে।
প্রথম বর্ষের একজন শিক্ষার্থী এসেই এই আমেজ বা এই উৎসব দেখে তারা উৎফুল্ল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনটা মূলত হচ্ছে আমাদের স্বাধীন নেতৃত্ব গড়ে ওঠার একটা প্ল্যাটফর্ম।